বিগত ১৭ বছরের শাসনামলে দেশের শিক্ষা সংস্কৃতির সবকিছুকেই শুধু শেখ পরিবার কেন্দ্রিক করেছিল শেখ হাসিনার সরকার। দেশের সকল পাঠ্যপুস্তকে ইতিহাস বিকৃত করে শুধু নিজের বাবা ভাইয়ের গল্প তুলে ধরেছিলেন সাবেক এই প্রধানমন্ত্রী। কিন্তু গেল জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে স্বৈরাচার হাসিনার সরকারের পতনের পর রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে এসেছে বড় ধরনের পরিবর্তন। পরিবর্তিত এই বাস্তবতায় ওই বিকৃত ইতিহাস সংশোধন করা হয়েছে নতুন বছরের পাঠ্যপুস্তক থেকেও। ২০২৫ সালের জন্য প্রকাশিত প্রথম থেকে পঞ্চম শ্রেণীর পাঠ্য বই পর্যালোচনা করে দেখা গেছে, এই বছর বই থেকে ৭টি গদ্যপদ্য বাদ দেওয়া হয়েছে, তার বিপরীতে যুক্ত করা হয়েছে নতুন ৮টি গদ্যপদ্য। সকল বই থেকে শেখ মুজিবুর রহমানের একক গুণকীর্তন করে লেখা কবিতা প্রবন্ধ সরিয়ে যুক্ত করা হয়েছে জাতীয় চার নেতার জীবনী, মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস ও ২৪-এর গণ অভ্যুত্থানের ইতিহাস। তবে শেখ হাসিনার সময় এককভাবে শুধু শেখ মুজিবের অবদান তুলে ধরে তার গুণকীর্তন করা হলেও নতুন পাঠ্যপুস্তকে জিয়াউররহমান, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা ভাসানীর সঙ্গে রাখা হয়েছে মুজিবকেও। চলুন দেখে নেওয়া যাক কোন শ্রেণীর পাঠ্য বইয়ে এসেছে কি পরিবর্তন। প্রথম শ্রেণীর বাংলা বইয়ে আবারও যুক্ত হয়েছে পিঁপড়া ও পায়রার গল্পটি। মুক্তিযুদ্ধ ও বিজয় অধ্যায়ের নাম বদলে করা হয়েছে আমাদের মুক্তিযুদ্ধ। সেখানে শুরুতে থাকা শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে দেওয়া হয়েছে মুক্তিযুদ্ধের একটি দৃশ্য। ৭ মার্চের ভাষণে শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা উল্লেখ থাকলেও এখন তা বাদ দেওয়া হয়েছে। দ্বিতীয় শ্রেণীর বাংলা বইয়ে শেখ মুজিবুর রহমানের উপর লেখা সোনার ছেলের জায়গায় আবারও যুক্ত করা হয়েছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের উপর লেখা দুখু মিয়ার জীবন ও সিংহ আর ইঁদুরের গল্প। নাম পরিবর্তন করে পহেলা বৈশাখ গদ্যকে করা হয়েছে নববর্ষ। এই গদ্যে মঙ্গল শোভাযাত্রার ছবির স্থানে যুক্ত করা হয়েছে নববর্ষের অন্য ছবি। তৃতীয় শ্রেণীর বাংলা বই থেকে বাদ গেছে শেখ মুজিবুর রহমানকে নিয়ে লেখা গদ্য সেই সাহসী ছেলে। বিপরীতে যুক্ত করা হয়েছে ঘাসফড়িং ও পিঁপড়ার গল্প এবং রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলা। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায়ে শুধু শেখ মুজিবকে নিয়ে লেখা আমাদের জাতির পিতা গদ্যটি বাদ দেওয়া হয়েছে। সেখানে স্থান পেয়েছে শেখ মুজিব সহ জাতীয় চার নেতাকে নিয়ে লেখা আমাদের চার নেতা। তৃতীয় শ্রেণীর ইংরেজি বইয়ের শেষ অধ্যায়ে শেখ মুজিবুর রহমানের কনিষ্ঠ ছেলে শেখ রাসেলের জীবনী নিয়ে লেখা এ ওয়ান্ডারফুল বয় গল্পটি বাদ দেওয়া হয়েছে। চতুর্থ শ্রেণীর বাংলা বইয়ে নেই শেখ মুজিবুর রহমানকে নিয়ে মমতাজউদ্দিনের লেখা বাংলার খোকা এবং নির্মলেন্দু গুণের কবিতা মুজিব মানে মুক্তি। এর পরিবর্তে যোগ করা হয়েছে টুনুর কথা ও রজনীকান্ত সেনের কবিতা স্বাধীনতার সুখ। মোবাইল ফোন নামক গদ্যটিও বাদ দিয়ে সংযুক্ত করা হয়েছে বই পড়তে অনেক মজা শিরোনামের অন্য একটি গদ্য।
একই শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ে কোনো গদ্যপদ্য বাদ বা যুক্ত করা না হলেও আনা হয়েছে ছোট ছোট ভাষাগত অনেক পরিবর্তন। তবে বইটির 15 নম্বর অধ্যায়ে ৬৯-এর গণ অভ্যুত্থানের অংশে বঙ্গবন্ধুর পরিবর্তে মওলানা ভাসানীর নাম অন্তর্ভুক্ত হয়েছে। ৭৮ নম্বর পৃষ্ঠায় যেখানে আগে শুধু শেখ মুজিবের ছবি ছিল, এখন সেই ছবির সঙ্গে যুক্ত করা হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবিও। একই সঙ্গে জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক হিসেবে উল্লেখ করা হয়েছে। পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ে যুক্ত করা হয়েছে ২০২৪-এর।